গাবর্দি থেকে হরিমঙ্গল পাড়া যাওয়ার পথে সিনাই নদীর ওপর থাকা স্টিল ব্রিজটি বর্তমানে বিপজ্জনক অবস্থায় রয়েছে। ব্রিজটি অবিলম্বে সংস্কারের আবেদন জানান এলাকাবাসীরা। এই স্টিল ব্রিজের উপর দিয়ে গাবর্দি থেকে হরিমঙ্গল পাড়া, মহন্তপাড়া এবং মধু সর্দার পাড়া যাওয়ার রাস্তা। এই পাড়াগুলোতে প্রায় পাঁচ শতাধিক পরিবারের বসবাস বলে জানান এলাকার এক বাসিন্দা। দীর্ঘ কয়েক বছর যাবৎ বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে ব্রিজটি। ফলে এলাকার বাসিন্দাদের চলাফেরা করতে হচ্ছে নানান সমস্যার মধ্য দিয়ে। বিষয়টি জনপ্রতিনিধি থেকে প্রশাসনিক আধিকারিকদের নজরে নেওয়ার পরেও সংস্কারের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। এই ব্রিজের উপর দিয়ে অসংখ্য কচিকাঁচা ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাতায়াত করে, যাতায়াত করেন বয়স্ক লোকেরাও। তাদের দাবি, অবিলম্বে সিনাই নদীর উপর একটি পাকা সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হোক। এক প্রেস বিবৃতিতে টিএসএফ এর ফাইন্যান্স সেক্রেটারি সম্রাট দেববর্মা জানান, অবিলম্বে এই নদীর উপর দিয়ে জনগণের যাতায়াতের সুবিধার্থে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা না হলে আগামী দিনে এলাকার জনগণকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
MLA rok ba minister rok kebo rok phai rok naiphaikha, phai da naiphaikha?
MLA আইছে, মিনিস্টার আইছে, কোনো অ্যাকশন নিছে না তারা। আয়া শুধু ফটো তুললা, কথাবার্তা কইয়া গেছে গা।
Nongni neta rok bo kuno khaiya?
নেতা আইছে, এমএলএ আইছে, আইয়াও তারা কি কইছে এদিন আমি আসিলাম না, যে আসিল তারা কি কইছে এটা তো আমি জানি না, তবু আমার মতে কোনো রিয়াকশন নিছে না তারা, মানে কোনো অ্যাকশন নেয় না তারা। আমরা কইছি, রিকোয়েস্ট করছি অনেকবার।
Hwnkhe lama om haimani koi din rok wngkha? Koi din rok wngkha, koi bosor rok wngkha?
5 বছর।
5 bosor. Hwnkhe nongni obo bo district o khopjaksa?
Sepahijala district.
Oh. Hwnkhe sub division khe?
Jampui block.
Oh. Hwnkhe block bo Jampui no? Jampuijala da block khopjak? Hwnkhe norok tai tamo sana muchung, tamo kwcharna muchung o lamani thani tei?
রাস্তার লাগি তো অনেক কিছু করার আছে। আমরা বাচ্চারা স্কুলে লইয়া যাইলে অসুবিধা হয়, যদি নদীর জল
Bureau Report, Tripura 24x7.